Assalamualaikum everyone.
Welcome back to my channel. আজকে কথা বলবো বেবিদের সানব্লক নিয়ে। আমি কি সানব্লক আগে ইউজ করতাম, এখন কেন সুইচ করলাম, এই ব্যাপারগুলো নিয়েই আজকে কথা বলতে চাচ্ছি। So let's start. New সানব্লকটার নাম হচ্ছে জোনা বেবি, একটা ব্র্যান্ডের সানব্লক। আচ্ছা, তার আগে অবশ্যই আমি হচ্ছি যেটা বলতে চাচ্ছি যে আমরা প্রত্যেক দিন এক আয়াত করে হলেও কোরআন শরীফ রিসাইট করা খুবই নিডেড। সেটা আপনার লাইফের সাকসেসের জন্য খুব ইম্পর্টেন্ট, ভালো থাকার জন্য খুব ইম্পর্টেন্ট। এ দুনিয়া এবং আখেরাতে যদি আমরা সাকসেস পেতে চাই, ভালো থাকতে চাই, তাহলে অবশ্যই এভরিডে এক আয়াত করে হলেও কোরআন শরীফ পড়বো ইনশাল্লাহ। তো যেটা বলছিলাম যে নিউ সানব্লকটা হচ্ছে জোনা বেবি ব্র্যান্ডের, কোরিয়ান, ওটাও খুব ভালো। এর আগে যেটা বলছি যে নিভিয়াটা আমি ইউজ করতাম, তার আগে ইউজ করতাম অ্যাভিনোটা। আমার বেবি 8+ একটা অ্যান্ড আরেকটা হচ্ছে 3+। সো অ্যাভিনোর টেক্সচারটা ওয়েটলেস আমি বলবো, বাট একটু অয়েলি ডেফিনেটলি। আর নিভিয়াটা ব্র্যান্ডেড একটা প্রোডাক্ট, ডেফিনেটলি নিভিয়া খুব ভালো, মানে আমি ফিল করেছি সেটা হচ্ছে এটা খুবই বেশি এক্সেস অয়েলি, অ্যান্ড এই সামারে কিন্তু এই অয়েলিনেসটা, এই এক্সেস অয়েলি প্রোডাক্ট বড়রাই ইউজ করতে ভালো লাগে না, সেখানে বাচ্চাদেরকে দেওয়া যায় না। যেই জন্য আমি আসলে, এবং নিভিয়াটা খুব ওয়েটফুল একটা প্রোডাক্ট, এই ক্রিমটা এত ওয়েটফুল যে জিনিসটা আমার ভালো লাগেনি। তো এই জন্য ভাবলাম যে আসলে নতুন কোথায় যাওয়া যায়। দেখতেই পাচ্ছেন বেশ ওয়েটফুল অ্যান্ড বেশ অয়েলি। আর মানে আপনার বাচ্চারা কিন্তু খুবই ডিসকমফর্ট, আমার বাচ্চা আর কি, সবাই সেম হবে না, অ্যান্ড আমাদের ওয়েদার যে সব কিছু মিলিয়েই, তো এই জন্য আমি আসলে এই ব্র্যান্ডটা চুজ করলাম। অ্যান্ড এটা রিসেন্টলি কিনেছি, let's see কেমন হয়, একটু ইউজ করে আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে 50 ml, Nivea হচ্ছে 200 ml। নিভিয়ার প্রাইস 1200 বা 1500, 1200 থেকে 1500-র মধ্যে ছিল 200 ml। আর এটা হচ্ছে 50 ml, 600 থেকে 700-এর মধ্যেই পেয়ে যাবেন। অ্যান্ড এটাও বেবিদের জন্য কোরিয়ান প্রোডাক্ট, খুবই ভালো একটা ব্র্যান্ড, not bad. আমি যখন মানে প্রোডাক্টটা ফার্স্ট টাইম ইউজ করলাম, খুবই ওয়েটলেস মনে হলো যে এত ওয়েটলেস ক্রিম, ভালো লেগেছে অ্যান্ড একদমই নন স্টিকি। বাট অবশ্যই আমাদের খেয়াল রাখতে হবে, যেহেতু এটা বাচ্চাদের ইস্যু, মানে যাতে কোনো হার্ম না হয়। হ্যাঁ, হোয়াইট কাস্টের ব্যাপার থাকে সানব্লকে, বা বেশি নন স্টিকি আবার বাচ্চাদের জন্য মোটেই গুড না, পিএইচ লেভেলটাও ঠিক থাকতে হবে। এসব কিছু বুঝেই কিন্তু আপনি আপনার বাচ্চার জন্য একটা ভালো প্রোডাক্ট চুজ করতে হবে। তো আমার কাছে আসলে আমার বাচ্চার জন্য আমি ভাবলাম যে না, আমি আসলে এটাই নিব। অ্যান্ড এটাই ইউজ করলাম। আমার কাছে আলহামদুলিল্লাহ আমি বেশ ভালো একটা রেজাল্ট পাচ্ছি, আমার কাছে খুব কমফোর্টেবল লাগছে। আসলে বাচ্চাদের ব্যাপারে যে ব্যাপারটা ফার্স্ট ইস্যু সেটা হচ্ছে কমফোর্টেবল জোন, বাচ্চারা কমফোর্ট কিনা। সো এই প্রোডাক্টটা ইউজ করে আমার বাচ্চাও দেখা যাচ্ছে কমফোর্ট। আর অবশ্যই আমি বলবো সানব্লক কিন্তু বাচ্চাদেরকে এভরিডে ইউজ করানো যায় না, করানো যায় না বলতে অনেকেই আপনাকে সাজেস্ট করবে, বাট আপনি যেহেতু মা, আপনি বুঝেই আগাতে হবে। সানব্লক অবশ্যই আপনার হচ্ছে খুব বেশি যদি আপনি আমব্রেলা ইউজ করবেন, বাট তারপরও দেখা যায় আমরা বিচ সানে কোথাও যাচ্ছি তখন সানব্লকটা অকেশনালি ইউজ করলে বাচ্চাদের জন্য বেটার হয়। এভরিডে সানব্লকটা বাচ্চাদের জন্য ভালো না। অ্যান্ড একদম ছোট যারা 3 ইয়ার্স বা 4 ইয়ার্স তাদের জন্য তো ডেফিনেটলি not. তো এই যে ইউজ করে কিন্তু আমি দেখালাম, এটা খুবই নন স্টিকি টাইপের, খুব বেশি নন স্টিকি সেটা কথা না, কথাটা হচ্ছে মানে কমফোর্টেবল জোনে আছে, কমফোর্টেবল লেভেলে আছে এবং একদমই অয়েল টাইপের কিছু এখানে নাই। অ্যান্ড আমি দুইটা হাত কম্পেয়ার করে আপনাদেরকে দেখাবো। নর্মালি কিন্তু অয়েলি স্কিন এমনি একটু ডার্কার লাগে, দেখতেই পাচ্ছেন কতটা ডিফার। এখানে কিন্তু আমি কোনো লাইট চেঞ্জ করেছি এমন কিছুই না। হতে পারে যে আমার ডান সাইডের এখানে মানে লাইটিং একটু কম, সেটাও হতে পারে, বাট তারপরে একটু চেঞ্জ আমি নিজেই ওখানে বসা অবস্থায় দেখতে পাচ্ছিলাম। Because হচ্ছে ওয়েটফুল প্রোডাক্ট এবং যদি অয়েলি হয় তাহলে স্কিন কিন্তু অনেক ডার্ক দেখায়, ডার্কার হয়ে যায় ব্যাপারটা তা না, ডার্ক দেখায়। তো আপনারা সবাই আপনাদের বাচ্চাদের মেন্টাল এবং ফিজিক্যাল গ্রোথটার দিকে খেয়াল রাখবেন। সবাই বাচ্চাদেরকে মেন্টালি স্পন্টেনিয়াস রাখার ট্রাই করবেন, যেটা আমাদের প্রত্যেকটা প্যারেন্টসেরই করা দরকার। এই তো আপুরা, এটাই শেয়ার করলাম সানব্লকটা। আপনারা আপনাদের বাচ্চাদের ব্যাপারে অবশ্যই একটা পারফেক্ট সানব্লক ইউজ করতে পারেন আপনাদের মতো, এটাই ইউজ করতে হবে। আমি কিন্তু এখানে কোনো ব্র্যান্ড প্রমোট করতে আসিনি, আমি আমার বাচ্চাদেরকে যেগুলো ইউজ করে ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি, because আমার মতো অনেকেই মা আছেন কনফিউজ থাকেন কি নিবেন।